শেখো।
হুম,
আপনি আপনার একই ইয়েতে আবার লিখছিলেন যে সেই সঙ্গে আওয়ামী লীগকেও প্রায় শত বছরের ইতিহাসের বোকামির শিক্ষা হিসাবে নথিভুক্ত করতে হবে।
হুম।
আপনি মানে এই যে অভিনয়টা আপনি যেটা একটু আগে বলছিলেন যে এই যে ছাত্র শিবির অভিনয়টা আপনি বললেন, এটার আসলে বিষয়টা কি একটু কি ক্লিয়ার করবেন? আর আওয়ামী লীগকে বা কেন আপনি শতাব্দীর সবচেয়ে বড় বোকা হিসাবে এখানে চিহ্নিত করার চেষ্টা করছেন?
না, আপনি লক্ষ্য করে দেখুন, আমি ওই সময় খুব সার্কাস্টিক্যালি বলেছিলাম, ব্যঙ্গাত্মকভাবে বলেছিলাম অভিনয়ের শিল্পীদের কথা। কারণ হলো যে তারা কতটা অভিনয় করে এসেছে যে ১৫ বছরের মধ্যে আপনাদের গোয়েন্দা বিভাগ আছে, ডিজিএফআই আছে, নানান রকমের তথ্য সংগ্রহের উপায় আছে। আপনারা জানতে পারছেন না, অনুমান করতে পারছেন না যে এই আন্দোলনের মধ্যে কারা আছে, কারা নেতৃত্ব দিচ্ছে, কোন দিকে কি হচ্ছে। এই ছাত্র নেতাগুলোকে আমরা আওয়ামী লীগের বড় বড় নেতাদের পাশে দেখতে পেয়েছি। তাহলে তারা নিষিদ্ধ না হলেও এমন একটি দল ছিল যারা প্রকাশ্যে রাজনীতি করছিল না, এরকম সময়ও গেছে, আবার নিষিদ্ধ হয়েছে একটা সময়, রাইট? এরকম ছিল। তাহলে তারা, এটা তো একেবারে সাধারণ জ্ঞান যে যখন একটি রাজনৈতিক দলকে কোনো কারণে প্রকাশ্যে রাজনীতি করতে না দেওয়া হয়, সেটা যে কোনো কারণেই হোক না কেন, তখন তারা আন্ডারগ্রাউন্ডে চলে যায় এবং তারা অপ্রকাশ্যভাবে যুক্ত হতে থাকে। তাহলে এই যে আজকে আমি জানি না, আমি ভুল জানি কিনা, এই যে সমন্বয়কদের অনেকেই তো দেখা যাচ্ছে একসময় ছাত্রলীগের সাথে যুক্ত ছিল, একসময় আওয়ামী লীগের বড় বড় নেতার সাথে, এমনকি প্রধানমন্ত্রীর পাশে দাঁড়ানো অবস্থায় দেখা গেছে তাদেরকে। তাহলে আওয়ামী লীগ কি এটা বুঝতে পারেনি? তাদের কি এটা বোকামি না বলে কি বলবো? এই জন্য আমি বলেছিলাম যে হ্যাঁ, এটা শতাব্দীর সেরা বোকামি, যেটা শেখ মুজিব কি দূরদর্শিতার সাথে বিশ্ব রাজনীতি খালি চিন্তা করে দেখুন, যারা এটা অস্বীকার করে আমি তাদের বলি যে দয়া করে চোখটা বন্ধ করে শুধু বিশ্ব রাজনীতির কথা একবার ভাবুন, যে শক্তিশালী কোন দেশগুলোর সাথে বিরোধিতা করে সেই সময় bangladesh কে স্বাধীনতা আনতে হয়েছে। আমি এনে দিয়েছে বলবো না, কারণ যুদ্ধ করেছে সমগ্র bangladesh জনতা। ওখানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল শুধু একটি ছোট গোষ্ঠী আমি বলবো, এবং সেটা বর্তমানের জামায়াতে ইসলাম বিরোধিতা করেছে, বিরোধিতা করেছে আরো দুই একটি মুসলিম নামধারী রাজনৈতিক দল এবং তাদের কিছু ছাত্র সংগঠন।
জি।
এছাড়া পুরো বাংলাদেশি মুক্তিযুদ্ধ করেছে। যুদ্ধ কি শুধু অস্ত্র নিয়ে করতে হয় না, যুদ্ধ হয়েছে, আমরা চোখের সামনে ওই ছোটবেলায় দেখেছি যে যুদ্ধ কাকে বলে। যখন মুক্তিযোদ্ধার দল এসে বাড়িতে আশ্রয় নিয়েছে, তখন ঘরের খাবার, হাঁস মুরগি জবাই করে তাদেরকে রাতের খাবার দিতে হয়েছে। এইগুলো হলো যুদ্ধ, জনযুদ্ধ যাকে বলে। তাহলে মুক্তিযুদ্ধ এর এইটাকে আপনি মানে অস্বীকার করে তো bangladesh এর অস্তিত্বকে আপনি মানতে পারেন না। মানে এটাই হলো আমার প্রথম থেকে কনসার্নটা ছিল যে আপনি যাই করুন না কেন, আমরা তো কারো কৃতিত্বকে অস্বীকার করতে চাই না। আমরা মনে করি সবার কৃতিত্ব আছে। bangladesh এ অনেক হিরো থাক, আমাদের কাছে নানান রকমের হিরো তৈরি হোক, কিন্তু তার জন্য কিন্তু শেখ মুজিবকে টেনে নামাতে হবে না, তাই না? শেখ মুজিব কতটা দূরদর্শী ছিলেন যে লক্ষ্য করে দেখুন, ইরাকের কথা ধরুন, সিরিয়ার কথা ধরুন, লিবিয়ার কথা ধরুন, এরা এই রাষ্ট্রনেতাগুলো এক সময় পরাশক্তির তৈরি, তারা বিরোধিতা করার কারণে তাদের পরিণতি কি হয়েছে। কিন্তু শেখ মুজিব মারা গেলেন, নিহত হলেন, তাকে খুন করা হলো। খুন করে কিন্তু শেখ মুজিবকে হারিয়ে দিতে পারেনি, কেউ পারেনি, পরাশক্তিও পারেনি।